আমার আসনের কর্মীরা, তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না। তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে 5 বছর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভোটার ভাইরা, যারা ভোট নেওয়ার জন্য পায়ে ধরে, ভোট নেওয়ার জন্য যারা নেতারা পরিবর্তন হয় আপনাদের কাছে আসে, হাতে ধরলে একটু অনুরোধ করলে আমরা যারা ভোটটা দিয়ে দিই, তাদের জন্য আমার এই বার্তাটা। আপনারা ফেসবুকের মাধ্যমে দেখছেন যে একজন নেতা তার কর্মীদেরকে উদ্দেশ্য করে বলতেছে যে আমার কর্মীরা, আমার আসনের কর্মীরা, ভোটের জন্য প্রয়োজন হলে তোমরা একজন ভোটারের পায়ে ধরবা। পায়ে ধরাতে কোনো দোষ নেই, কারণ তোমরা পায়ে ধরবা একদিন, আমরা ক্ষমতায় গেলে ওরা পায়ে ধরবে 5 বছর। ও ভোটার ভাইয়েরা, ভোটের আগে যেই সমস্ত নেতারা ছলনা করে, ভোটের আগে যেই সমস্ত নেতারা হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে, ভোটের আগে যেই সমস্ত নেতারা পরিবর্তন হয়ে যায়, তাদের কাছ থেকে যদি ভোটাররা পরিবর্তন না হও, তাহলে ওই যে সত্য কথাটা মুখ দিয়ে নেতার বেরিয়ে গেল, একদিন হাত ধরবে, একদিন পা ধরবে, 5টি বছর তাদের দ্বারে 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 আমাদেরকে ঘুরতে হয়। শুধু একটু লক্ষ্য করে দেখেন, যেই সমস্ত এমপি মন্ত্রীরা বাংলাদেশে ভোটের আগে তাদের পরিবর্তন দেখেন, নামাজ দেখেন, সালাম দেখেন। অনেকে বলেন না যে হুজুররা ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী কারা একটু তাকিয়ে দেখেন। ধর্মের বিরুদ্ধে এত স্লোগান দেওয়ার পরেও একবার বলে আমরা ক্ষমতায় যাওয়ার পরে শরিয়া আইনের বিরুদ্ধে কিছু করব না, আবার বলে আমরা শরীয়তের বিরুদ্ধে কোনো কথা বলবো না, মুসলেখা পর্যন্ত দিয়ে আসে। আবার পরবর্তীতে সাথে সাথেই বলে ফেলে, সাথে সাথে পরিবর্তন হয়ে যায় যে হচ্ছে কি কয়, ধর্মভিত্তিক রাজনীতিগুলোর শক্তি পাওয়ার বেড়ে যাবে। ভাইয়েরা আমার, এখনো সাবধান হয়ে যায়, ভোটাররা আমার সাবধান হন। এবার যদি আপনার ভোট মূল্যবান জায়গায় না দিতে পারেন, আপনার ভোটটাকে রক্ষা করার জন্য যে প্রার্থী যদি এবার আপনি না চিনতে পারেন, এখনও যদি না চিনতে পারেন, 54 বছরও যদি না চিনতে পারেন, তাহলে আমার মনে হয় আপনি আর এই 54-র পিছনে যদি আরও দুই একটা সৈন্য লাগিয়ে দেন, তাও আমার মনে হয় না আপনি আর আমি চিনতে পারবো। এই জন্য অনুরোধ করব, এই ধরনের নেতা যারা ওপেনে বক্তব্য দিচ্ছে, এগুলোকে বাছাই করেন, এগুলোকে বাছাই করেন। ওপেনে বক্তব্য যে হাত ধরেন, পা ধরেন, একবার পা ধরলে কোনো সমস্যা নাই। আমরা ধরবো একবার পা, তারা ধরবে 5 বছর আমাদের পা। এই কথাটা একটু হিসাব করছেন? একজন নেতা, একজন এমপি হবে, সেই এমপি সাহেবের এই বক্তব্য, 10 বা 5 বছর তার পায়ে ধরতে হবে আপনাকে একটা কাজের জন্য। আপনারা তাদেরকে নেতা বানান যারা ভোট চাইতে আপনার কাছে যায় না, অথচ ভোট পাওয়ার পরে, এমপি হওয়ার পরে আপনার ঘরের দরজায় আপনার কাজটা পৌঁছে দেবে। এই নেতাকে চিহ্নিত করুন, এই নেতাকে খুঁজে বাহির করতে হবে। আপনার ভাগ্যের পরিবর্তন করতে গেলে আপনাকে খুঁজে বাহির করা লাগবে। নেতা আপনাকে খুঁজে বাহির করবে ভোটের জন্য, আপনি নেতাকে খুঁজে বাহির করবেন আপনার ভাগ্যের পরিবর্তনের জন্য।
দেশ পরিবর্তনের জন্য। এই জন্য নেতা যেমন ভোট খুঁজে বাইর করবে, আপনি প্রকৃত নেতা খুঁজে বাইর করেন যে প্রকৃত নেতা কে হবে, কার হাতে মানে এমপি হওয়ার পরে কার হাত ধরতে হবে না, কার পা ধরতে হবে না, কার কাছে আমাকে যাইতে হবে না। আমার একটু সংবাদ পাইলেই আমার ব্যথায় ব্যথিত হয়ে আমার ইউনিয়ন, আমার ওয়ার্ড, আমার গ্রামে এসে আমার খোঁজ নেবে, আমার খবর নিবে, আমার সুখ শান্তিতে আমার পাশে থাকবে। ওই নেতার বিলাসবহুল বাড়ির সামনে আমাকে দাঁড়াই থাকতে হবে না। এটা আপনার ভাবার সময় আসছে, আপনাকে ভাবতে হবে, আপনাকে জাগতে হবে, জেগে উঠতে হবে। ভোট আপনার অধিকার, আপনার, আপনার ভোট আপনি দেবেন যোগ্য প্রার্থী দেখে, আমানতদারিতা দেখে, যে আপনার ভোটের সম্মান রক্ষা করবে, আপনার সম্মান রক্ষা করবে, আপনার আমানতদারিতা রক্ষা করবে, আপনাকে হেফাজত করার জন্য সে জান মাল দিয়ে, আপনি একটা ভোট দিয়ে তাকে এমপি বানাবেন, সে আপনার জান মালকে হেফাজত করার জন্য জীবন দেবে, রক্ত দেবে। আপনার পিছন থেকে, সামনের থেকে সে কখনো পিছনে যাবে না। তাকে খুঁজে বাহির করতে হবে না, নেতা আপনাকে খুঁজে বাহির করবে। এমন একজন নেতা বাছাইয়ের সময় এসেছে এখন, সময় এসেছে এখন, জেগে উঠুন। এই ধরনের নেতা আছে, আছে, আপনারা একটু তালাশ করে এই নেতাগুলোকে খুঁজে আপনারা তাদেরকে সাপোর্ট করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে উপযুক্ত জায়গায় উপযুক্ত আমানতদারিতা দেখে আমাদেরকে ভোট দিয়ে উপযুক্ত নেতার হাতে আমাদের ক্ষমতা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক। আমিন।